নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা খবর রয়েছে তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নতুন করে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আজকে যা না বৃষ্টি হবে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সবথেকে বেশি রয়েছে। অনেক জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল সাত তারিখ এবং আট তারিখেও দু চারটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া যে আপডেট রয়েছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে উত্তরাঞ্চল দিয়ে অবস্থান করছে, যার ফলে বৃষ্টির যা সম্ভাবনা উত্তরের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেই হবার সম্ভাবনা রয়েছে। ঠিক এইভাবে কিন্তু যাচ্ছে, যার ফলে উত্তরাখণ্ডে আজকে লাল সতর্কবার্তা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। সঙ্গে বলা হয়েছে অন্যান্য জায়গা উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু রাজ্য, সেখানে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী দুই দিন পর্যন্ত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল। আজকে বলা হয়েছে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। আমরা দেখার চেষ্টা করব। আমরা দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস পাচ্ছি তাতে আবহাওয়া দপ্তর জানিয়েছেন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। সঙ্গে যে আপডেট রয়েছে, নদিয়া জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে বিরাট কিছু সেরকম দেখতে পাচ্ছি না আমরা, যেটুকু দেখতে পাচ্ছি তাতে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া জেলার দিকে দেখা যাচ্ছে। তবে দুই চব্বিশ পরগনা এবং নদিয়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। আমরা রাত পর্যন্ত সময় একবার দেখার চেষ্টা করব যে ঠিক সেরকম দেখতে পাচ্ছি কি না। আমরা রাতের দিকে সেরকম তো বৃষ্টি দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে যে বৃষ্টিটা এখানে স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে বিকালের দিকে, হয়তো সেটা সময়ের হেরফেরের জন্য রাতের দিকে হলেও হতে পারে। তবে যেহেতু আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেটা আপনাদের জানালাম। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। এছাড়াও রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে আজকে, এমনটা জানানো হয়েছে তাদের তরফ থেকে। অন্যদিকে আরও জেলা রয়েছে যেমন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে ভারী বৃষ্টি হতে পারে। তো রাতের দিকে কিছু দেখা যাচ্ছে কিনা আমরা দেখার চেষ্টা করব। বেশ কিছুটা দেখা যাচ্ছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায়। বাংলাদেশের উত্তরাঞ্চলের দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টি না হলেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজকে রাতের দিকে সেরকম একটা পূর্বাভাস পাচ্ছি আমরা। তাহলে আজকে যা পূর্বাভাস রয়েছে, নদিয়া দুই চব্বিশ পরগনাতেই ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে, বাকি জেলাগুলোতে হালকা মাঝারি। এবং আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি সবথেকে বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালের এই তথ্য রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে বলা হয়েছে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে, হুগলি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পরিষ্কার করে জানানো হয়েছে। বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এটা আগামীকালের তথ্য পাচ্ছি আমরা আবহাওয়া দপ্তর সূত্র থেকে সাত তারিখ, এমনটা সম্ভাবনা বৃহস্পতিবারে।
অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদে হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দু এক জায়গায় একটু ভারী চান্স রয়েছে। ঝাড়গ্রাম জেলাতে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমান জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে আগামীকাল। পুরুলিয়া জেলাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, সকালের দিকে আগামীকাল সেইভাবে বৃষ্টি নেই, তবে দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টি আসছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে, কারণ অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা বা সতর্কতা থেকেই যাচ্ছে। সুতরাং এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ তো দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। উত্তর বাংলাদেশের জায়গাগুলো যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেখানেও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুতরাং রাত পোহালি ভারী বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সঙ্গে বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল, ঢাকা বিভাগের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। আর বীরভূম, মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল এবং পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি হবে আগামীকাল বেশি পরিমাণে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা আপডেট বা তথ্য আমরা পাচ্ছি সাত তারিখের দিকে, তাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে সব থেকে বেশি বৃষ্টি হবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। এছাড়া সাত তারিখ রাতের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, রাতের দিকে বৃষ্টিটা প্রচণ্ডভাবে হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর সঙ্গে রয়েছে বিহার, এছাড়া সিকিম, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের রংপুর, এছাড়া ময়মনসিংহ, সিলেটে বেশ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে ঢাকা, এছাড়া রয়েছে রাজশাহী, এখানে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি। এছাড়া বরিশাল, চট্টগ্রামের অনেক জায়গায় নয়, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে রাতের দিকে। সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, গোমতির দিকে একটু দু এক পশলা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আট তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলার দিকে ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া রয়েছে, সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো, বীরভূম, মুর্শিদাবাদ, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে মেদিনীপুর, চব্বিশ পরগনা, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, ঠিক তেমনটাই বেশ কিছুটা দেখা যাচ্ছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে বেশি বৃষ্টির সম্ভাবনা আট তারিখের দিকে রয়েছে, অর্থাৎ শুক্রবার ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়া সঙ্গে বেশ কিছু জায়গা, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমানও দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে।
এছাড়া দুই চব্বিশ পরগনা জেলার দিকের যে আপডেট রয়েছে সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সুতরাং তিনটে দিন, তিনটে দিনের মধ্যে আজকে একটা দিন রয়েছে ছয় তারিখ, সাত তারিখ এবং আট তারিখ। আট তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে সাত তারিখে বেশি, আট তারিখে মাঝারি থেকে ভারী হবে। তবে দশ তারিখের পর এগারো তারিখে প্রবল বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, ব্যাপক বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এগারো তারিখের দিকে। তাই এগারো তারিখে একদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের উত্তর দিকের জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি নতুন করে ফিরতে পারে, সেরকম একটা সম্ভাবনা বা ইঙ্গিত পাচ্ছি আমরা। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কবে বৃষ্টি কমতে পারে, অনেক মানুষ অপেক্ষা করে আছেন, হয়তো কোনো দিন বৃষ্টি হচ্ছে না কিন্তু রাতের দিকে হচ্ছে। তাই পুরোপুরিভাবে বেশ কিছুটা বৃষ্টি দুর্যোগ কমতে পারে সেরকম সম্ভাবনা এগারো তারিখ বা দশ তারিখ থেকে রয়েছে। দশ এগারো তারিখের পর দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কম থাকবে এবং এই অনেকটা কম বেশ কয়েকটা দিন থাকতে পারে, কিন্তু উত্তরের জায়গাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি চলবে। দেখতেই পাচ্ছেন কি অবস্থা। একদিকে রয়েছে অন্যান্য জায়গা যেমন বিহার রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং উত্তর বাংলাদেশ, এই সমস্ত জায়গার দিকে কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ করবে। তাই এগারো তারিখের পর দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমতে পারে, এটাই রয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। তবে এর সঙ্গে একটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি দানা বাঁধতে পারে উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলে। অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন এই নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। নিম্নচাপটি আস্তে আস্তে প্রবেশ করবে উড়িষ্যা অন্ধ্র উপকূল হয়ে ভারতবর্ষের পশ্চিম দিকে যাবে, যার ফলে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গে এর কিছুটা প্রভাব পড়তে পারে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে মূলত ষোলো সতেরো তারিখের দিকে যখন নিম্নচাপ প্রবেশ করবে। তার জন্য কিন্তু দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলোর দিকে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এই ইনফরমেশান বা আপডেট থেকে এটাই আমরা জানতে পারছি যে দক্ষিণবঙ্গে ছয় তারিখ অর্থাৎ আজকে রাত, আগামীকাল, আগামী পরশু তিন দিন বৃষ্টি দুর্যোগ। আগামীকাল সব থেকে বেশি হবে সাত তারিখে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট সব থেকে বেশি ঝড় বৃষ্টির দুর্যোগ রয়েছে। এছাড়া এই বৃষ্টির সম্ভাবনা কমছে, উত্তরবঙ্গে তো কমার কোনো সম্ভাবনা নেই, কিছুটা কমবে কিন্তু বৃষ্টিটা কন্টিনিউ করবে। দক্ষিণবঙ্গে দশ তারিখ থেকে বৃষ্টিটা অনেকটা কমতে পারে, ঝাড়খণ্ডেও কমতে পারে। এই আপডেট বা ইনফরমেশান অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.